পিডি ইমরানের বিষয় নিয়ে কিছুই বলার নাই ওর মতো আমরা সেলুন খুলে হচ্ছে সেলুনের মধ্যে একটা পাড়া বানায় নেই ডান্সের পাড়া এটা ডান্সের পাড়া বানায় নিছে ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই দেখিনি এরকম কিছু করতে ও যেরকম করে মেয়েদেরকে আই না জেন্টস পার্লারে মেয়েদেরকে আই হচ্ছে ডান্স মান্স করা এগুলো ভাই দেখতেও খারাপ লাগে ইকরার সাথে যে ঘটনাগুলো আপনি আসলে ভুল কারণ হচ্ছে ইকরা ওর সাথে আমার বিয়ে হয়েছে গত ফেব্রুয়ারি মাসের সাত তারিখে কিন্তু তিন দিন আগেই বলছিল যে সাকিবের মতো ভালো ছেলেই হয় না আর হচ্ছে আমি সারাজীবন থাকতে চাই আর যে মানুষটা সারাজীবন থাকতে চাইছে সেই মানুষটা কিভাবে তিন দিন থেকেই বুঝে বুঝা গেছে একটা মানুষ এরকম বিডিম রান ওই যে আগে কাজের জন্য আমাকে নথ দিতে অনেক নাটকে আমি ওরে নিতাম না কারণ ওর ওর চলাফেরা ভাল লাগে না আমাকে মেয়েদের মতো তাহলে কেন এসি ওর ওইটা জনবন্ত দেখছে যে সবচেয়ে বেশি ভিউ হয়েছে আমার ভিডিওতে প্রত্যেকটা পেয়েজ সো বি ডিম রানের সেলুন উৎপাদন আসছে জুনিয়র সীমিত সো ওইখানে অযুতি বলে যে মুখে খেয়ে বুকে টোপ দিয়ে মানে প্রচারে নিয়ে

ডান্সের পাড়া বানায়নি ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই দেখিনি এরকম কিছু করতে ও যেরকম করে মেয়েদেরকে আইনা জেন্স পার্লারে মেয়েদেরকে আইনা হচ্ছে ডান্সান্স করা এগুলা ভাই দেখতেও খারাপ লাগে ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে

হচ্ছে মানে ওর বয়স হয় এরকম একটা আম্মু একটা বয়স কম দিয়ে একটা মামলা দিয়েছিল নারী শিশু সেই নারী শিশু নিয়ে হচ্ছে পুরুষ নির্যাতন গান একটা রিলিজ দিয়েছিলাম আমি তো তারপরে আমি সুস্থ হইতে না হইতে ও যে আমাকে বলবে যে জান আমি চলে আসছি আমি তোমার ওয়াইফ আমি তোমার তুমি তো এখন সুস্থ আমি চলে আসতে চাই তো কোনো ছেলেই কিন্তু ও চাইবে না তার ওয়াইফকে দূরে রাখতে সেই ক্ষেত্রেই কিন্তু আমার আমার বাসায় ওর জায়গা দিয়েছিলাম তো ও কিন্তু তিন দিন আগেই বলছিল যে সাকিবের মতো ভালো ছেলেই হয় না আর হচ্ছে আমি সারা জীবন থাকতে চাই আর যে মানুষটা সারা জীবন থাকতে চাইছে সেই মানুষটা কিভাবে তিন দিন থেকে বুঝা গেছে একটা মানুষ কিরকম আর পরে আবার আমাকে বলছে যে আমার নাকি ম্যানেজার ছিল যেটা ওই যে থ্রি পিসের বিজনেস ওপেন করছিলাম হোম ডেলিভারির মাধ্যমে সো ওই ম্যানেজারটা নাকি ওরে ফুসলায় ফাসলায় বলছে যে তুমি সাকিবের কাছে থাইকো না চলে যাও এটা সেটা মানে এরকম কথাগুলা তারপর ওর মার থেকে নাকি আরও টাকা খাইছে ওই ছেলেটা ওরে আমার এখান থেকে পাঠায় দিয়া ওর আম্মুর হাতেই তো আমি তুইলা দিচ্ছি নিজেই যে এরকম কাহিনি দেখতেছি মানে ও ছটপট করতেছে মানুষের কান কথা শুনি না একটা কথা আছে না যে আপনার যদি ফ্রেন্ড সার্কেলরা যদি আপনার ওয়াইফকে যদি উস্কানি দেয় ওই ওয়াইফ থাকবে না ঘরে তো ও যাইতে চাচ্ছিল ওর বাড়িতে পরে ওর আম্মুকে ফোন দেওয়া হয়েছে তারপর হচ্ছে আইসা নিয়ে গেছে অনেকবার ফোন দেওয়ার পরে আর ইকরা হচ্ছে আমার পাও জলায় ধরছিল যে জান আমি তোমাকে ছাড়া যাবো না আমার এইবারের মতো ভুল হয়েছে মাফ করে দাও কারণ আমি তোমার কাছে থাকতে চাই পরে তারপর আমি চিন্তা ভাবনা করলাম ওই যদি আমার বাসা থেকে কোনোভাবে কোনো প্রকার ভাবে চলে যায় ওর আম্মু আমাকে গুম খুনের মামলা দিবে যে গুম করে রাখছে আমার মেয়েকে মনে হয় যে কোনো ভাবে হচ্ছে মানে মেরে ফেলছে তিন দিন পরে বের হইলে কি আমি জেলে থাকবো পরে দেখবেন যে ওর মার কাছেই আছে এই জন্য ওর আম্মুর কাছে ওর রিটার্ন পাঠাই সাকিব ভাই অনেকেই বলছে যে এই বয়সে আপনার অনেকগুলো বিয়ে করলেন অনেকগুলো বলতে কয়টা জানিনা ভাই মিডিয়া রিলেটেড মানুষ তো আমাদের বিভিন্ন লোকের সাথে পরিচয় এক একজন এক এক জায়গা থেকে আসে আইসা হচ্ছে ভালো মানুষত্ব দেখায় খারাপ কাজ করে চলে যায় মানে সংসার আউল চলে যায় তো এখানে তো টেকার কথা না আর যদি বেবি টেবি থাকতো দু চার পাঁচ বছর সংসার থাকতো তারপর মিডিয়া আসতো তাহলে হয়তোবা থাকতো সংসারটা ঠিকে আপনারা যে শ্বশুর ইনি যে আমার মেয়েকে ফুসলিয়ে বিয়ে করছে ওর যে বয়সের যে তার মেয়েকে সে হচ্ছে মিথ্যা ব্লেম দিতাছে আমাদের নামে এটা হচ্ছে লাস্ট কয়েকদিন হচ্ছে আমাদের কিছু সাংবাদিক মিডিয়া কর্মী ভাইরা ক্যামেরা ওপেন করে রাখছিল শিখায় দেওয়ার সময় ওই ভিডিওগুলো কিন্তু আমি দেখছি যে ওনার মেয়েকেই কিন্তু উনি শিখায় দেয় প্রত্যেকটা কথা এটা আমাদের জানতে অডিয়েন্সেরও জানতে বাকি নেই সো আমি ভালো না খারাপ আমার কাছে প্রমাণ দিব আমি ভালো কাজ নিয়ে আসতেছি এরকম কয়জনে ভালো কাজ নিয়ে আসতেছে এই খবরটা নেন ভাই আমি ইকরাকে ইকরার আম্মুকে বলা হয়েছিল যে ডিভোর্স দিয়ে নিয়ে যান এখান থেকে আমি জানি যে এই মহিলা মহিলাই বলতে হয় কারণ সে আমার মায়ের যোগ্য না আমার মা কিন্তু অনেক শান্ত আপনারা জানেন আমার মা কোনো ভেজালে আসতে চায় না তো সবাই সামনে ছিল আমাদের ইকুইরা থানার পুলিশ দক্ষিণ কেরানীগঞ্জ থানার পুলিশ ছিল বলছি যে স্যার আমাকে ডিভোর্স লেটার দিয়ে দিতে বলেন যেহেতু ওন মেয়েকে নিয়েই যাচ্ছে তো উনি বলছে যে না আমি মেনে নিছি বলছে কি বলে নেবে বলছে আমি মেনে নিছি আর হচ্ছে আমরা আমি ওর বয়স হইলে আমরা অনুষ্ঠানিকভাবে উঠিয়ে দিবর হাতে তো এখন যাওয়ার পরে যে পরের দিনই উনি ইন্টারভিউ করবে সাংবাদিক সম্মেলন করবে এটা তো আমাদের মনে মানে একটুও চাহিদা নেই যে উনি যে এই কাজগুলো করবে যে আপনি সাদা কাগজে কবুল বলেন এসে এই বিষয়টা লিখে কবুল কবুল বলে না কবুল বলে না

আমি তো এইভাবে এইভাবে সাথে কাগজে কখন নেওয়া হয়েছে আমি বলছি সাথে কাগজে না হইছে যখন রিটার্ন রিটার্ন দাও ইকরা যখন ও কাছে গেছে একা চলে আসে একা আমি আর ও গেছি বাইরে চা খাইতে হঠাৎ করে দেখি কে রিকশা উঠছে তো রিকশা উঠে যাচ্ছে কোথায় ও দেইখাও কি যাচ্ছে কোথায় না আমি বাসায় যাবো বাসায় নিয়ে গেলাম আমরা জিজ্ঞেস তুমি যাচ্ছ কোথায় টিকা বলতেছে না আমার আম্মুর কাছে যেমন আমার যেদিকে দুই চোখ যায় সেদিকে যাব তখন বললাম যে তুমি একা আসছো তোমাকে জোর করছে কেউ না যেদিন ও আমাদের কেনাইগঞ্জ আসে সেদিন আমরা থানা থেকে পুলিশ আনছি পুলিশের মোবাইল ভিডিও আছে ওই বলছে যে আমি একা আসছি সাকিবকে ভালোবাসি আমি আমাদের বিয়ে হয়েছে সাথে ফেব্রুয়ারি দু হাজার মানে শুরু থেকে তো আমি আবার চলে আসছি ভালোবাসার টানে আমার জোর করে আনে না এর একটা ভিডিও আছে আমাদের প্রথম যেদিন গেছে তারপর যখন একা চলে আসবে বলছি তুমি চলে যাও বলছে আমি যাব না তারপর যখন একা চলে আসবে তখন আমাদের কথা একটা মেয়ে একা কোথায় যাবে যদি ওর মার কাছে না যায় তাহলে কোথায় যাবে যদি অন্য কোথাও চলে যায় দোষটা কাদের হবে আমাদের হবে আমাদের হবে না যে তোমরা আমার মেয়েরও ঘুম করছো না হলে বেঁচে দিচ্ছে এমন কোনো কথা তারপর আরেকটা কথা ওই যখন হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় জিতে লুছিল আমি ওর ওর দিকে তাকাইছি ও দেখে আরেকজনের দিকে তাকায় আমার ম্যানেজার পরে দিলাম একটা থাপ্পুর থাপ্পুর দেওয়ার পরে হচ্ছে ও বলতেছে জান পায়ে ধরি হাতে পায়ে ধরি ও আমার শিখাই দিছে যে আপ তুমি ভালো না এই জন্য আমি চলে দিতে লয়ছিলাম আমার মাপ করে দাও আমার আম্মুর হাতে তুলে দিও না আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই আমি বলছি যে না এইভাবে যদি আরেকটা দিন বের হয় তাহলে তো আমি গুম কুনের মামলা খাবো এই জন্য ওর আম্মুর হাতে হচ্ছে উঠে দিচ্ছি বয়স যেহেতু হয়নি ওর আম্মু বলছে বয়স হয়নি বয়স হইলে তখন হচ্ছে আনুষ্ঠানিক ভাবে নিয়ে চিন্তা আছে এখন আর চিন্তা ভাবনা নাই ভাই মন থেকে মুছা দিচ্ছে